C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. সো আজকের পর্বে আমি আপনাদেরকে টেমপ্লেট ফাংশনের কোড দেখাবো। সো গত পর্বে আমি বলেছিলাম যে আমরা একই ফরম্যাটের যদি হয় সেক্ষেত্রে আমাদেরকে তিনবার বা একাধিকবার একটা ফাংশন লিখতে হচ্ছে। আমরা এই ফরম্যাটটা একই, কিন্তু আমরা এখানে তিনবার লিখছি। তিনবারের জায়গায় আমরা একবার যদি লিখতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে এবং এই টেমপ্লেটের মাধ্যমে সেই কাজটা করা হয়। সো আমি দেখে নিয়েছিলাম যে এটা হচ্ছে একটা বেসিক ফরম্যাট এবং এই ফরম্যাটেই মেনটেন করে আমরা এই তিনটা ফাংশনই তৈরি করছি। যদি এরকম কোনো ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমরা তিনটা একই নামে ফাংশন তৈরি না করে আমরা জাস্ট একটা ফাংশন টেমপ্লেট তৈরি করতে পারি। ফাংশন টেমপ্লেট করার জন্য যে এটা হচ্ছে ফরম্যাট, এর আগে জাস্ট আমাকে বলে দিতে হবে যেটা হচ্ছে একটা টেমপ্লেট ক্লাস টি। টি মানে কি, আমি এখানে এই ডাটা টাইপ যেটা ইউজ করছি সেটা হচ্ছে টি টাইপ, তাই না, যেটা পরে আসলে রিপ্লেস হবে করছি। তো এখানে এখন আমি যদি integer a equal to, so integer number 1 equal to 5 comma number 2 equal to 6 দিই এবং এখানে প্রিন্ট করি add num1 comma num2, সেক্ষেত্রে আমাদের এখানে একটা ইন্টিজার মান দেখাচ্ছে, তাই না? আচ্ছা, এবার হচ্ছে ডবল নাম্বার, এখানে আমরা দেখি নাম্বার 3 কমা নাম্বার 4, ডবলের ক্ষেত্রে নাম্বার 3 ইকুয়াল টু দিলাম আমি 1.2, নাম্বার 4 ইকুয়াল টু হচ্ছে 2.3, এবং সেটা যদি আমি এখানে প্রিন্ট করি add number 3 comma number 4, দেন একটা 9, এবং এটাকে যদি আমি এখন রান করি সেক্ষেত্রে দেখাচ্ছে 3.5। এরপর আমি নিচ্ছি string s1 equal to হচ্ছে Sharif comma s2 equal to হচ্ছে .com, সেক্ষেত্রে cout করব আমি, আবার প্রিন্ট করব add S1, S2 এবং নিউ লাইন, এবং এটাকে যদি আমি রান করি তাহলে techship.com। তার মানে কি, আমি জাস্ট একটা ফরম্যাট লিখছি, এই ফরম্যাটের মাধ্যমে যেগুলোই পড়তেছে সেগুলো আমাকে আউটপুট শো করে দেখাচ্ছে, তাই না? এখানে হচ্ছে কি অ্যাড পড়ছে, এই ক্ষেত্রে স্ট্রিং পড়ছে, স্ট্রিং এর ক্ষেত্রে দেখাচ্ছে। তার মানে ইনপুট অনুসারে সেটা অটোমেটিক্যালি জেনারেট করতেছে যে এখানে টি এর ভ্যালুটা কত হবে। এটাই হচ্ছে একটা টেমপ্লেট ক্লাসের বৈশিষ্ট্য। এরা আসলে করে কি, একটা ফাংশন জেনারেট করে। যখন আমি অ্যাড ফাংশনটা কল করলাম, এই সময় এস এর ইনপুট কি আর S2, S1টা কি হচ্ছে স্ট্রিং টাইপের, সেক্ষেত্রে টিটা যখন স্ট্রিং হয়ে যায় তখন এরা কি করে, এই ফাংশনটা জেনারেট করে, স্ট্রিং অ্যাড স্ট্রিং, এটা অটোমেটিক্যালি জেনারেট হয় এবং এই ফাংশনটা কল হয়। এটা হলো যে টেমপ্লেট ক্লাসের বৈশিষ্ট্য। সো টেমপ্লেট ক্লাসে তাহলে আমি এটা একটু ডিলিট করে দেই, ডিলিট করে দিয়ে দেখাই আসলে টেমপ্লেট ক্লাসটা কীভাবে তৈরি করতে হবে। ফার্স্ট লিখতে হবে আমাদেরকে টেমপ্লেট, তারপর হচ্ছে আমি যে ডাটা টাইপটা ইউজ করতে যাচ্ছি, মানে আমি যে অজ্ঞাত একটা ডাটা টাইপ ইউজ করতে যাচ্ছি, সেটা আমি ভিতরে কি নামে লিখবো, সেটা আমাকে লিখতে হবে ক্লাস টি, মানে আমি টি নামে এখন অজ্ঞাত ডাটা টাইপটা লিখবো, যেটা আমি জানি না, যেটা অটোমেটিক্যালি জেনারেট হবে, বাট আমাকে একটা ইনস্ট্যান্স রাখতে হচ্ছে। এখন আমি টি টাইপের রিটার্ন করতেছে অ্যাড ফাংশন, ফাংশন নেম, তারপর হচ্ছে আমি টি টাইপের এ কমা টি টাইপের বি এবং জাস্ট এটাকে রিটার্ন করতেছে রিটার্ন এ প্লাস বি। এটা হচ্ছে আমাকে লিখতে হবে। তো আমি এই দুটো লাইন একসাথে লিখতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু এই দুটো আলাদাভাবে লেখাটাই স্ট্যান্ডার্ড কোডিং এর একটা বৈশিষ্ট্য। এই হলো ফাংশন টেমপ্লেটের কোড। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।